গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আমাদের দেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে দেশ থেকে বিদায় করে নতুন একটা সম্ভাবনার দুয়ার আমাদের সামনে খুলে দিয়েছে। সকলের মনে আশা জেগেছে। বিগত তেপ্পান্ন বছরে দেশকে যেভাবে শোষণ করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, গরিব দুঃখী মেহনতি মানুষের উপর অত্যাচারের স্টিম চালানো হয়েছে, সেই বিষয়ে সেই সমস্ত বিষয়ের অবসান হয় একটা সুখী সমৃদ্ধশালী একটা বাংলাদেশ আগামী দিনে আমরা সবাই মিলে গড়ব, এমন একটা আশার সংসার হয়েছে। সেই আশা নিয়ে গত একত্রিশ আগস্ট মোহতারাম প্রধান উপদেষ্টার আহ্বানে আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটা প্রতিনিধি দল তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। সেখানে সমাজ সংস্কার, রাষ্ট্র বিনির্মাণ এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তেরো দফা প্রস্তাবনা দেওয়া হয়েছিল। সেই প্রস্তাবনার ভিতরে অন্যতম একটা প্রস্তাবনা হলো, যারা এই বিগত তেপ্পান্ন বছরে দেশের মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মানুষের ভাতের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, মানুষকে এলাকায় থাকতে দেয় নাই, তাদের নিরাপত্তা বিঘ্নিত করেছে, গুম করেছে, হত্যা করেছে, বাকি থেকে বাড়ি থেকে তাদেরকে উৎখাত করেছে, এভাবে যারা নির্যাতন নিষ্পেষণ করেছে, বাংলার জমিনে তাদেরকে রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। প্রিয় ভাই আমার, পীর সাহেব চরমোনাই গণমানুষের নেতা হিসেবে তিনি যে প্রধান উপদেষ্টার কাছে যেই প্রস্তাবনা দিয়েছেন, আজকের এই বিশাল সমুদ্র, জনসমুদ্র, আপনারা কি মনে করেন পীর সাহেব চরমোনাইয়ের প্রস্তাবনা ঠিক আছে কিনা? আপনি হাত করে সমর্থন জানান, পীর সাহেবের সমর্থন ঠিক আছে কিনা? সুতরাং আমাদের এই সমাবেশ থেকেও কথা হলো, যারা দুর্নীতিবাজ, যারা করাপ্টেড, যারা গরিব দুঃখী মেহনতি মানুষের সম্পদ আত্মসাৎ করে, কানাডায় বেগম করে করেছে, বিদেশে বাড়ি করেছে, লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, বাংলার জমিনে এদেশের মানুষের খেদমত করার, রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই, থাকবে না, করতে দেওয়া হবে না। প্রিয় ভাই আমার, পীর সাহেব চরমোনাই তিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার চেয়েছেন, কারণ বিগত তিন তিনটি নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারেনি। আপনারা কি পেরেছেন? আপনারাও পারেননি। দু হাজার চোদ্দতে আমরা ভোট দিতে পারিনি, দু হাজার আঠারোতে আমরা ভোট দিতে পারিনি, দু হাজার চব্বিশে আমরা ভোট দিতে পারিনি। সুতরাং মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই প্রস্তাব করেছেন পিআর নির্বাচন, পিয়ার পদ্ধতি নির্বাচন হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব যাবে। এখানে বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাসদ, বাসদ, ল্যাবসদ, যত নিবন্ধিত রাজনৈতিক দল আছে সকলে তাদের দলের আদর্শের কথা প্রচার করবে, তাদের দলের ম্যানিফেস্টো প্রচার করবে। জনগণ স্বস্তির সাথে তারা যেই দলের নীতি আদর্শ ভালো লাগে এবং বিগত দিনে কোন দলের কি কর্মকাণ্ড ছিল সেগুলো জনগণ স্বাধীনভাবে বিচার করবে। যে দলের নীতি আদর্শ তাদের কাছে ভালো লেগেছে, জনগণের প্রতি যারা কমিটমেন্ট রক্ষা করেছে, জনগণের দুর্দশার সাথে যারা পাশে ছিল, জনগণের খেদমত করে যারা জনগণের পাশে ছিল, তাদেরকে জনগণ পছন্দ মতো তাদের প্রার্থীকে ভোট দেবে। যে দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের তত পার্সেন্ট প্রার্থী সংসদে যাবে। তাতে কি হবে? সকল দলের একটা মিলন মেলা হবে জাতীয় পার্লামেন্ট। দেশের সকল মেধাগুলো, সকল মেধাবী লোকগুলো পার্লামেন্টে থাকবে, সেখানে সুন্দরভাবে সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে এবং সকল দলের প্রতিনিধিত্ব থাকার কারণে কোন দল একচেটিয়া এককভাবে যা খুশি তাই স্বেচ্ছাচারী কোনো সিদ্ধান্ত দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে পার্লামেন্টে নেওয়ার কোন সুযোগ পাবে না। দেশের শক্তিশালী বিরোধী দল না থাকার কারণে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পার্লামেন্টে যা খুশি তাই করেছে। সকল বিরোধী দল যদি সংসদ থাকে তাহলে তারা ইচ্ছা মতো কোনো দল কিছু করতে পারবে না এবং নির্বাচনে বেশি শক্তি থাকবে না, অবৈধ টাকা সরাসরি থাকবে, সুন্দরভাবে নির্বাচন। এটা কি আপনারা চান? সকলে চান? এখন থেকে সারা বাংলা গ্রামে গঞ্জে পথে ঘাটে চারিদিকে পীর সাহেব চরমোনাই ঘোষিত এই পিয়ার পদ্ধতির পক্ষে জনমত গঠন করতে হবে। আপনারা খুব রাজি আছেন না? আপনারা কি পিয়ার পদ্ধতির নির্বাচন চান? ইনশাআল্লাহ প্রস্তুত থাকুন। আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, আমরা ওই বাংলা দেখেছি, সব বাংলা দেখেছি। এখন একটা বাংলা দেখার বাকি আছে, সেটা হলো ইসলামের বাংলা। নেতৃত্বে, পীর সাহেব নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ সকলে মিলে আমরা ইসলামী বাংলাদেশ গঠন করবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।